ও ও চলে গেছে। ভাই, জেঠুমনি যে বললো অফিসেই আছে।
বাবা বলছি যে বউরানি কি এখনো চিনতে পারলো না দাদাভাইয়ের কেবিনটা?
না রে, আমাদেরই বোকামো হয়েছে। তোর বা আমার কারুর ওর সঙ্গে যাওয়া উচিত ছিল।
আচ্ছা তুমি বলো যে দাদাভাইয়ের কেবিনটা কেউ জিজ্ঞাসা করলে তো দেখিয়ে দিতে পারে। আর কি ব্যাপার, এখনো এখনো এলো না।
যা ঘটে গেছে তারপর সাত্যকি কনকের অফিসে আসা নিয়ে কিভাবে রিয়্যাক্ট করবে কে জানে। ও বেচারি মেয়েটার আর
কি করবো আমি?
ম্যাডাম, আপনি কি কাউকে খুঁজছেন? আপনি কি সাত্যকি স্যারকে খুঁজছেন?
আপনি জানেন ও কোথায়?
হ্যাঁ, উনি তো বেরিয়ে গেলেন, বললেন কি সব ফ্লাইট ধরার ব্যাপার আছে।
বাবা শোনো না, বলছি কি যে আমি বরং যাই, বলো একবার গিয়ে দেখে আসি। হ্যাঁ।
ভাই ভাই ভাই, জেঠুমনি, ঘরে কেউ নেই, ঘর ফাঁকা। ও ও চলে গেছে জেঠুমনি।
দয়া করে দয়া করে তোমরা ওকে নিয়ে এসো না। আমি আমি মাকে কথা দিয়েছি যে করে হোক ওকে ফিরিয়ে আনবো। কিছু একটা করো না তোমরা, ওকে নিয়ে এসো না, নিয়ে এসো না ওকে জেঠুমনি। কিছু একটা করো না তো।
দায়িত্ব, কর্তব্য, শিক্ষা, সংস্কৃতি সবেতে সবেতে চৌধুরী পরিবারের একমাত্র যোগ্য Kanak।
Cat, bat, mat, rat, fat.
ধরবে না, কিন্তু ওর সাথে কথা না হলে তো কি করি? এক কাজ করি, একটা টেক্সট করে দিই।
কি হয়েছে?
কি হচ্ছে না দাদা ভাই, এভাবে চলতে থাকলে সব শেষ হয়ে যাবে। তুই প্লিজ ফিরে আয় দাদা ভাই, প্লিজ ফিরে আয়। আমি ছোট মার দিকে তাকাতে পারছি না, করে করে শেষ হয়ে যাচ্ছে মানুষটা।
আর কিছু বলার আছে কি তোর?
অনেক কিছু বলার আছে দাদা ভাই। তোর কি মনে হয় বলতো বৌরানী মানুষ হিসাবে খারাপ? ও শুধু পড়াশোনা জানে না বলে ও ওকে কি একবারই মেনে নেওয়া যায় না?
অলি, আমি কিন্তু এবার
ফোন রাখিস না দাদা ভাই, মাথা গরম করে কোনো কিছু সলিউশন হয় না। আজ একটা ব্যাপারের জন্য আমরা তোরা আমরা সবাই বৌরানীকে খারাপ ভাবছি। একটুকু ভাব যে ও আমাদেরকে, আমাদের ফ্যামিলিকে কত কিছু খারাপ হওয়ার থেকে বাঁচিয়েছে। ও আমাদের জন্য কত কি করেছে দাদা ভাই। আজ আমরা কি ওর জন্য একটু কিছু করতে পারি না?
ওর জন্য কিছু করা মানে তুই বলতে চাইছিস ওকে মেনে নেওয়া, তাই তো? It's impossible, suicide করতে পারবো না আমি।
দাদা ভাই তুই এভাবে কেন বলছিস?
অলি, আমার যা বলার আমি সবার সামনে ক্লিয়ারলি বলে দিয়েছি।
দাদা ভাই তুই শোন, দেখ তুই যা বলেছিস সেটা তো রাগের মাথায় বলেছিস। এখন একটু ঠান্ডা মাথাতে ভাব। তোর বলা কথার জন্য বৌরানীকে, ছোট মাকে।
চ্যারিটি করারও একটা লিমিট আছে। যে মেয়েকে সোশ্যালি কোথাও নিয়ে যাওয়া যায় না, কারোর সাথে কথা বলানো যায় না, একটা টোটাল ইলিটারেট মেয়ে, সে আর যাই করুক আমার লাইফ পার্টনার হতে পারে না। It's not possible. একবার ভুল করেছি আমি, বাট আর না, never never in my life.
দাদা ভাই, দাদা ভাই তুই একবার।
আমি এই নিয়ে আর কোনো কথাই বলতে চাই না Oli, that's it, it's over.
Hello দাদা ভাই।
হ্যাঁ আমি, নইলে ছাই ফেলতে ভাঙা কুলো আর কে আছে বলো, যে তোমার আদরের ছোট ভাগ্নি হত ভাগ্নি ভাগ্নিকে আবার ঘরে তুলবে?
শিখা, আজ কিন্তু এখানে আবার কোনো নাটক করো না।
হ্যাঁ আমি তো সব সময় কত করে তোমাকে বললাম আমি তো সকাল সকাল চলো, তা না, তুমি আবার পূজা পাঠ, গীতা পাঠ, চণ্ডী পাঠ সব সেরে তারপরে এলে। আরে বাবা, সকাল সকাল না এলে জানবে কি করে যে কি হচ্ছে এখানে? এদিকে আবার কত জব্বর সিন হয়ে গেল, কিছু তো দেখতে পারলাম না কো। আমার তো আবার নড়তে ইচ্ছে করছিল না।
কি বললে শিখা?
না না কিছু না গো,
তোমাকে না আমি তোমাকে আমি কিছুতেই বুঝতে পারি না। তোমাকে আমি আসার সময় জিজ্ঞেস করছিলাম, শিখা এই ঢাউস ব্যাগটা তুমি কেন নিয়ে যাচ্ছ, তার কোনো উত্তর দিলে না। কি আমি তোমাকে
তোমার তো সব কিছু জানার দরকার নেই গো। হুম, বেশি কথা সব ব্যাপারে। মুখটা তো শাড়ি গয়না কম জমায়নি এতদিনে, সেগুলো সব গুছিয়ে নিয়ে যেতে হবে না। বেয়ান আপনি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল কি না?
আপনারা হঠাৎ? দয়ানন্দবাবু আপনি দাঁড়িয়ে রইলেন কেন? বসুন না।
আমাদের কি আসার বসার মুখ আছে বেয়ান?
এই আবার কি কথা বলছেন? এটা আপনার মেয়ে ঝিলমিলের বাড়ি, আপনারা যখন খুশি আসবেন।
না তা বলছি না কো, মেয়ে দুটাকে কত সাধ করে আপনাদের বাড়িতে বিয়ে দিয়েছিলাম, তা কনক মুকুটা যা করলো এখন তো আর, কিন্তু মুখ বলে তো আর তাকে ফেলে দিতে পারি না কো, বলেন।
হ্যাঁ সেই তো।
তা যাক সে কথা, কনকটা কোথায়, ওকে ডাকেন। আহারে পোড়া কপালি আমার, কথায় বলে না ঘুটে কুড়ুনির কপালে সয় না কো সুখ।
আপনারা একটু বসুন, আমি আসছি। ননি, ননি।
বাবা, দাদা, কেঁদো না বৌরানী, কাঁদলে কোনো সমস্যার সমাধান হয় না।
আমি কি করব ভাই, ও চলে গেছে, আমি আমি কি করে মাকে মুখ দেখাবো? আমি না।
কনক, তুমি চৌধুরী বাড়ির বড় বউ। সাত্যকি তোমাকে কি বলেছে আমরা জানি না, কিন্তু তুমি আমাদের চোখে যেরকম ছিলে সেরকমই আছো। তুমি এইভাবে চোখে জল ফেলো না কনক, ফেলো না। সামনে বড় ঝড় আসতে চলেছে। অভ্র ঠিকই বলেছে, কাঁদলে কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের ইমিডিয়েটলি কিছু একটা উপায় বার করতে হবে। অভ্র, অভ্র কিছু একটা কিছু একটা ভাবনা।
জেঠুমনি, জেঠুমনি তুমি পারো না, পারো না ওকে আটকাতে?
হ্যাঁ,
ও ও কোথায় গেছে গো? কি কি করে ওকে খুঁজে পাবো বলো না, তুমি বলো না আমাকে, বলো না, তুমি জানো না, বলো না।
আমি আমি জানি না মা কি করে আর কি করে ওকে আটকাবো। আমরা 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 দুজনে যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু কি যে কি যে পাগলামো করছে ছেলেটা।
ফেস করতে হবে এই ঝড়টা, তোমাকে ফেস করতে হবে বৌরানী। হ্যাঁ, এভাবে মুখ ফিরিয়ে নিও না। আর আমরা তো তোমার সাথে আছি, তুমি ভেঙে পড়ছো কেন?
আমি আমি লেখাপড়া কিচ্ছু জানি না, আমি আমি মূর্খ, আমি শহরের রাস্তাঘাট কিছু চিনি না, ও কোথায় গেছে আমি জানি না, আমি আমি কি করে ওকে খুঁজবো?
অভ্র, কিছু একটা আইডিয়া দে না। আমরা আমরা কোনোভাবে ওকে হেল্প করতে পারি না, পারবো না আমরা সাত্যকিকে ফিরিয়ে আনতে। ভাবনা, কিছু একটা ভাবনা, ভাবনা।
তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, আমার কথা শোনো। তুমি আমাকে ভাইফোঁটা দিয়েছিলে না? সেদিন আমি তোমাকে কিচ্ছু দিতে পারিনি, আজকে দেব। তোমার এই ভাই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছে, আজকে যেভাবেই হোক দাদা ভাইয়ের সাথে আমি তোমাকে দেখা করাবো।